হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর বাংলা 4 নম্বর স্কুল বামনখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, উচিত শিক্ষা গল্পে ছোট্ট চড়াই কিভাবে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল? উচিত শিক্ষা গল্পে ছোট্ট চড়াই হাতির কানের মধ্যে ঢুকে ঠুকরে ডানা ঝাপটে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। নাম্বার খ, বেলুন বাড়ি কবিতায় কবিতার মতো থাকার ও চলার স্বাদ নেওয়ার জন্য কি করতে বলেন? বেলুন বাড়ি কবিতায় কবি তার মতো থাকা ও চলার স্বাদ। এখানে আর জায়গা নেই, এখানে ধরছে না, তাই আমি খাতায় লিখে দেখাচ্ছি। 1 নম্বরে যে উচিত শিক্ষা গল্পে ছোট চড়াই হাতির কানের মধ্যে ঢুকে ডানা ঝাপটে ঠুকরে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। 2 নম্বর, বেলুন বাড়ি কবিতায় কবিতার মতো থাকা ও চলার স্বাদ নেওয়ার জন্য বলেছেন সবাইকে নিজের নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বাঁধো। নাম্বার গ, ভক্তরামের নৌকো কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকো নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নাম্বার ঘ, বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়ো তার ছোট ছেলেকে তার সম্পত্তির ভার দিয়েছিলেন কেন? বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়ো তার ছোট ছেলেকে তার সম্পত্তির ভার দিয়েছিলেন কারণ তার ছোট ছেলে তার কথা মতো এক পয়সা দিয়ে একটি মোমবাতি কিনে এনে তার আলোয় ঘর ভরিয়ে দিয়েছিলেন, এর জন্য। নাম্বার উঙ, বিশ্বম্ভরবাবুর পেশা কী ছিল? বিশ্বম্ভরবাবুর পেশা ছিল বিশ্বম্ভর বাবুর পেশা ছিল ডাক্তারি করা। নাম্বার চ, শম্ভু কিভাবে ডাকাতের সঙ্গে একা লড়াই করেছিল? শম্ভু এক লাফ দিয়ে দাঁড়িয়ে গর্জন করে বললে, খবরদার, আর এগোবে না। এই বলে পালকির ভাঙা ডান্ডাখানা তুলে ডাকাতদের দিকে ছুঁড়ে মারল। তারই এক ঘায়ে তিনজন পড়ে গেল। আবার যেই লাঠি ঘুরিয়ে ওদের দিকে ঝাঁপিয়ে পড়ল, বাকি দুজনে দৌড় দিল। এভাবেই শম্ভু একা ডাকাত দলের সঙ্গে লড়াই করেছিল। নাম্বার ছ, অতীত পাখি কাদের বলা হয়? শীতের সময় যে সমস্ত অতিথি পাখিরা আমাদের দেশে আসে তাদের আমরা পরিযায়ী পাখি বলি বা অতীত পাখি বলি। নাম্বার বর্গের যা, সকালে সোনার রবি পূব দিকে ওঠার পরে কি কি ঘটনা ঘটে? সোনার রবি ওঠার পর এইটুকু আগে লিখে নিতে হবে, তারপরে লিখতে হবে পাখি ডাকে, বায়ু বয়, নানা ধরনের ফুল ফোটে। নাম্বার ঘ, ও রোদ্দুর কবিতার কবির নাম কি? ও রোদ্দুর কবিতায় কবির নাম এইটুকু লিখতে হবে আগে, তারপরে শ্রী নির্মলেন্দু গৌতম। নাম্বার ঝ, ও রোদ্দুর কবিতায় কবির নাম শ্রী নির্মলেন্দু গৌতম।
2 নম্বর পরোপকার কবিতাটি কবির নামসহ প্রথম 4 লাইন লেখো। পরোপকার রজনীকান্ত সেন। নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। 3 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক হিম, হিম মানে বরফ। নাম্বার খ ভেঁপু, ভেঁপু মানে বাঁশি। নাম্বার ক রোশনাই, রোশনাই মানে আলোর ছটা। নাম্বার ঘ ঐশ্বর্য, ঐশ্বর্য মানে ধন সম্পত্তি। নাম্বার ঙ মস্ত, মস্ত মানে বিশাল বা বিরাট। নাম্বার চ শয্যা, শয্যা মানে বিছানা। 4 নম্বর বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো। নাম্বার ক আলো, আলোর বিপরীত হবে অন্ধকার। বাক্য রচনা অন্ধকার দিয়ে, অন্ধকারে আমার ভয় করে। নাম্বার খ ভয়, ভয়ের বিপরীত শব্দ সাহস। সাহস দিয়ে বাক্য রচনা হবে শম্ভু সাহসের সঙ্গে ডাকাতদের সাথে লড়েছিল। নাম্বার গ ছোট বড়।
বড় দিয়ে বাক্য রচনা, আমার বড় ভাইয়ের নাম অনিল। আমার বড় ভাইয়ের নাম অনিল। নাম্বার ঘ ওপর, এটা হবে নিচ। নিচ দিয়ে সিঁড়ি দিয়ে বারবার ওপর নিচ করা কষ্ট। নাম্বার ও সহজ, কঠিন। কঠিন দিয়ে বাক্য রচনা হবে এবারে পরীক্ষা ভীষণ কঠিন ছিল, তাই করতে পারিনি। 5 নম্বর যুক্তবর্ণ দিয়ে শব্দ বানাও। নাম্বার ক ময়ে পয়ে। ময়ে পয়ে দিয়ে শব্দ হলো কম্পন। নাম্বার খ টয়ে টয়ে ছোট্ট। নাম্বার গ চয়ে চয়ে, চয়ে চয়ে দিয়ে হবে বাচ্চা। নাম্বার ঘ কয়রেপ, কয়রেপ দিয়ে তর্ক। নাম্বার ঙ দন্তের নয় ফেলা দিয়ে অন্ন। নাম্বার চ দন্তের নয় তয়ে দিয়ে ক্লান্ত। 6 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু। নাম্বার ক একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। নাম্বার খ গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। নাম্বার গ বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। নাম্বার ঘ শীত শেষে অতীত পাখিরা নিজেদের দেশে চলে যায়।
নিজেদের দেশে চলে যায়। 7 নম্বর, আমাদের গ্রাম বা সূর্যের রচনা লেখো। এখানে আমাদের গ্রাম সম্বন্ধে লিখছি। 1 নম্বর, আমাদের গ্রামটি ছোট ও খুব সুন্দর। 2 নম্বর, আমাদের গ্রামের চারপাশে সবুজ মাঠ আছে। 3 নম্বর, আমাদের গ্রামে একটি পাঠশালা আছে, সেখানে আমরা গ্রামের ছেলেমেয়েরা সবাই একসাথে পড়াশোনা করতে যাই। 4 নম্বর, গ্রামে আমরা কেউ কারোর পর নয়, সবাই আমরা একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ি। 5 নম্বর, গ্রামে সকালের নির্মল বাতাস আর পাখির ডাক শুনে মুগ্ধ হয়ে যায় মন।